হ্যালো এভরিওয়ান, আমি প্রীতিশা। আজ তোমাদের সাথে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। বাট এটা কোনো রকম মেকআপ ভিডিও বা অন্য কোনো রকম যে ব্রাশ কীভাবে ক্লিন করব না করব এরকম কিচ্ছু নিয়ে না। আমি জাস্ট আমার লাইফের কিছু কথা বলবো। এটা একমাত্র যারা makeup artist আছো তারাই রিলেট করতে পারবে। আমি না কেউ আসলে বলতে পারি না, তো মা এসে গেছিলো বলে ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম যে একমাত্র এই ফিলিংসটা তারাই বুঝতে পারবে যারা makeup artist আছো বা নতুন এই makeup artist লাইনে কাজ করছো, যারা বিগিনার আছো। প্রথমে এতটা পরিমাণে এফোর্টে চলে যায় না, তুমি চাইলেও আর কিছু কিনতে পারবে না। আমার এখনো মনে পড়ে প্রিটি অল সেটের একটা, সবাই ইউজ করো, প্যালেটটা আছে। বিগিনাররা দেখবে প্রথমে না ওইটাই ইউজ করে, যে প্রিটি অল সেটের প্যালেট, ওখানেই ব্লাশার আছে, ওখানেই কন্ট্যুর আছে, ওখানেই হাইলাইটার আছে। তো এক্সট্রা করে আমি কিনতে পারিনি, কারণ আমি কোর্সটা করেছিলাম হচ্ছে দু হাজার তেইশে, তখন কন্যাশ্রী পেয়েছিলাম, তার আগেই পেয়েছিলাম। ইলেভেনে তো সবাই জানো, ইলেভেন না মাধ্যমিকে একটা কন্যাশ্রী পায় না, ওই কন্যাশ্রীটা পেয়েছিলাম। আমি দু বছরের কন্যাশ্রী জমিয়ে রেখেছিলাম, একবার দশ হাজার, দুবার দশ দশ করে পেয়েছিলাম, তো জমিয়ে রেখেছিলাম। একটা কোর্স ফিজে দিয়েছিলাম, আর একটা দিয়েছিলাম হচ্ছে তোমার প্রোডাক্ট কিনতে হবে, ওরকম জমিয়ে রেখেছিলাম। তো ওই রকমই দশ পনেরো হাজার টাকার মতো, দশ পনেরো আর কুড়ি সামথিং এর মধ্যে আমি কিছু প্রোডাক্ট কিনেছিলাম। তারপর দশ হাজার টাকার মতো আমি দিয়েছিলাম, পাঁচ হাজার টাকা মতো মনে হয় মা বাবা মিলে দিয়েছিল, কিছু একটা হবে এরকমই। আমি আমি দিয়েছিলাম দশ হাজার টাকা, এর থেকে বেশি আমি দিইনি, মানে আমি পারিনি, যেহেতু কোর্স ফিসটা আমি দিয়েছিলাম কন্যাশ্রী, কন্যাশ্রীর টাকা দিয়ে ওটা কোর্স ফিস করেছিলাম। তারপরে আবার ওইটা ওরকমভাবে দিয়েছি। আমার পক আমি মানে আমার কাছে ছিল না যে দেবো। তো আমাদের ব্যাচে যে আছে সবাই না তখন হোজোর হাইলাইটার কিনছে, তখন খুব সুন্দর, মানে হোজোর হাইলাইটার মানে তখন হচ্ছে খুব ভালো একটা হাইলাইটার, তখন একটু অ্যামাউন্টটাও হোজোর হাইলাইটারটার বেশি ছিল। মানে অ্যাজ এ আমি এখনও মনে করি বিগিনারদের কাছে হোজোর হাইলাইটারটা দারুণ, আমার এখনও খুব ভালো লাগে পার্সোনালি। তখন আমি বলছি যে সবাই তো ওই সুন্দর হাইলাইটারটা দেবে, আর দেখবে ওটা একটু পিগমেন্টটা কম আছে, আমাদের যে প্রিটি অলসেট প্যালেটটা আছে ওটার পিগমেন্টটা একটু কম। তখন আমি বলছি যে সবাই তো হোজোর হাইলাইটার দেবে, আমি তো দিতে পারবো না, তো ঠিক আছে আমি কারোর থেকে নিয়ে একটু দিয়ে দেবো। এবার প্রোডাক্ট এমনই জিনিস না, এখন তোমায় কেউ দিতে চাইবে না, বা দিতে চাইলেও কীরকম, যাই হোক সেটা একটা ব্যাপার। কিন্তু আমাদের ব্যাচের অনেক কেউ তখন কিনছিল যে হোজোর হাইলাইটার। আমি ফ্যামিলির দিকটা বুঝে আমি আর কিছু বলিনি মাকে।
আমি ঠিক আছে, যে কটা জিনিস আছে সে কটা জিনিস আমি নামিয়ে দেবো কোনো না কোনোভাবে। তখন আমি কিনতে পারিনি। তখন আমার আমি বলছি যে ওই হাইলাইটারটার থেকে হোজোর হাইলাইটারটা ভালো হলে ভালো হতো। স্টেশনে দাঁড়িয়েই আমার মা আমাকে বলে, তুই অর্ডার দিয়ে দে, আমি তোকে কিনে দেবো। এই না না লাগবে না। তখন বলছে না তুই অর্ডার দিয়ে দে, কিনে দেবো। অনেক কষ্ট করে ওই একটা হাইলাইটার কিনেছিলাম। এখন মনে হয় হ্যাঁ হয়তো অনেক অনেক টাকার এখন আমার কাছে প্রোডাক্ট আছে, আমি নিজে তুলি, কারু মানে আমি আর তারপর থেকে মা বাবার কাছ থেকে কোনো রকম কোনো অ্যামাউন্ট নিয়ে প্রোডাক্ট তুলিনি। কিন্তু আমি জাস্ট এইটুকুনি মনে পড়লে ভালোও লাগে, আবার কষ্ট হয় যে একটা টাইম ফিনান্সিয়াল কন্ডিশনটা এমন ছিল যে আমি পারতাম না। আমি আমি নিজে বলছি আমি কী কী কিনেছিলাম। আমি আইকনিকের কিচ্ছু প্রথমে কিনতে পারিনি, প্রথমত কথা হচ্ছে এটা। আমি দেখি অনেক কেউ বিগিনার নেমেই, আমাদের ব্যাচে প্রায় অনেকেই আইকনিকের জিনিস কিনেছে, বাট আমি কিনতে পারিনি, যেহেতু পুরোপুরি আমি বলেছিলাম, আমি আমার জেদে মেকআপটা শিখেছিলাম যে না আমি শিখবো। তো ফ্যামিলির থেকে কেউ কিছু বলেনি, বলেছিল ঠিক আছে কিন্তু আমরা এত টাকা এফোর্ড করতে পারি না, ঠিক আছে আমি আমার কন্যাশ্রী দিয়ে শিখবো। ভালো কথা, সে শেখা হলো, সবই হলো। তারপরে আমি ভিএনজি কিনি। ভিএনজি আমি যতবার কিনেছি ততবার আমার খারাপ হয়ে গেছে। তারপরে আমি যখন কাজ বাজ করলাম তখন আমি আইকনিকে চলে গেলাম, সেটা দিলাম। এই এখন এই সিচুয়েশানে দাঁড়িয়ে কথাগুলো মনে পড়লে না ভালোও লাগে আবার কষ্টও হয় যে তখন কিনতে পারতাম না। ভগবান আমাকে এতটা স্বাবলম্বী বানিয়েছে যে এখন আমি একটা পাঁচ হাজার টাকার ক্রিম পার, তোমরা সবাই জানো আইকনিকের ক্রিম পারের দাম আছে, তো পাঁচ হাজার টাকার ক্রিম পারও আমি আমার টাকায় কিনি। আবার পাঁচশো টাকার জিনিস হলে আমি আমার মানে আমি এখন, তখন আমি প্রোডাক্ট কিনতে পারতাম না, এখন আমি আমার শখগুলোও নিজের টাকায় পূরণ করতে পারি। আমি চেষ্টা করি মা বাবার শখও কিছু কিছু পূরণ করার। আমি না ভিডিওতে ওরকমভাবে দেখাতে পারি না, আমার এটা খুব প্রবলেম একটা যে আমি পার্সোনাল লাইফের কোনো ভিডিও আমি আমি জানি না, আমার ব্যক্তিগত আমি পারি না শেয়ার করতে। তো আজকে এটা আমি শেয়ার করলাম ব্রাশগুলো ক্লিন করতে করতে, কারণ আগের দিন আমি কিছু কিছু প্রোডাক্ট আবারও রিপারচেস করেছি, তো সেই প্রোডাক্টগুলো দেখে না হুট করে এই কথাটা মনে পড়ে গেছিলো, তখন আমি মাকে বলছিলাম। তাই আমার আজকেও আমার মনে মানে একটু আগেই মনে হচ্ছিল কথাটা, আমি আবার তাই মাকে বলছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে রাখি। আমার মতো অনেক কেউ আছো যারা এখন এফোর্ড করতে পারছো না, বাট আমি বলবো তারা খেটে যাও, কারুর কথায় কান দিও না। তোমায় তুমি যখন নামবে না, অনেক মানুষে অনেক কথা বলবে, সেটা তুমি জাস্ট শুনে যাও, শুনে তাদেরকে অ্যাভয়েড করে তুমি তোমার জায়গাটা দেখিয়ে দাও। আমায় অনেক মানুষে বলেছিল মেকআপ শিখে কি হবে, ঘরে ঘরে makeup artist, এই ওই হ্যান ত্যান। আমি যখন কাজে বেরোই না, ভগবানের আশীর্বাদে এখন যথেষ্ট কাজ আসে।
নিতে পারি না এমনও কাজ আসে। কিন্তু যখন আমি কাজে বেরোই না, তখন সবাই বলে ভাগ্যিস সেটা শিখেছিলিস, দেখ এখন চাকরি বাকরির লাইন নেই, এটা শিখে খুব কাজের কাজ করেছিস। আমি তখন বলি হ্যাঁ, তারাই হয়তো একটা দিন আমাকে বলেছিল যে এইসব শিখে কিচ্ছু হবে না, তার থেকে পড়াশোনা কর, তাতে কাজে দেবে। এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদেরও লাইফে যদি এরকম কিছু থেকে থাকে অবশ্যই আমার সাথে একটু শেয়ার করো। আর বেস্ট অফ লাক বিগিনারদের। আর যাদের যে কোনো যদি মেকআপ রিলেটেড প্রবলেম হয় বা যা কিছু আমাকে একটু বলো, আমি যতটা জানি আমি ততটা তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, বাই।